আজকে দেশকে দুই ভাগে বিভক্ত করলেন। আপনারা আমাকে প্রধানমন্ত্রী করুন, প্রত্যেক গরিবের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা ঢুকবে, দুই কোটি বেকারদেরকে বৎসরে আমি চাকরি দিব। খায়রুল ইসলাম সাহেব ও মন্ডল কংগ্রেসের সভাপতি খায়রুল ইসলাম ভাই, এখানে উপস্থিত সোনাবাড়িঘাট জিপির আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য আমার আমির ভাই, এখানে উপস্থিত প্রাক্তন জিপি সভাপতি মাহমুদুল ইসলাম বড়ভূইয়া সাহেব, প্রাক্তন এপি সদস্য আমার আতিকুর ভাই এবং আমার অতি শ্রদ্ধার প্রদীপ দা, প্রদীপ সিংহ, আমার শ্রদ্ধার নেপাল দাস, আর এখানে উপস্থিত কিষাণ কংগ্রেসের জেলা কংগ্রেসের সভাপতি বাবুল আহমেদ বড়ভূইয়া এবং আমার প্রাক্তন সেনাকর্মী এবং উপস্থিত এই গ্রামের সম্মানিত মুরব্বীগণ, যুবক ভাইয়েরা, আর কৃষ্ণপুর জিপির কৃষ্ণপুর মণ্ডলের অন্তর্গত বিভিন্ন বুথ কমিটির সম্মানিত বুথ প্রেসিডেন্টরা আর বিভিন্ন স্তরের কংগ্রেসি কার্যকর্তারা। সত্যিকারের একজন মণ্ডল কংগ্রেসের তার সংগঠনের প্রতি কতটা প্রভাব আজকের মিটিং থেকে বোঝা যায় যে কৃষ্ণপুর জিপির কৃষ্ণপুর মণ্ডলের সভাপতির সাংগঠনিক যেটা স্থিতি অনেক মজবুত, কারণ না হলে এত এতজন কংগ্রেসি কর্মকর্তা রাষ্ট্রের মিটিংয়ে উপস্থিত হওয়াটা বহুত বড় কথা। যাই হোক, আজকের এই কর্মী সভায় আমাকে ডেকে যে দু একটা কথা কোয়ার সুযোগ দিয়েছেন, এর জন্য মণ্ডল কংগ্রেস সভাপতি সহ ওনার কমিটির সকল সদস্যকে আমি ধন্যবাদ জানাই। আজকে ভারতবর্ষ আমরা জানি মূল দল দুইটাই আছে, একটা কংগ্রেস দল আর একটা ভারতীয় জাতীয় পার্টি, ভারতীয় জাতীয় মানে যেটা বিজেপি, ভারতীয় জনতা পার্টি যেটা আছে। আর ওই দুইটা দুইটা জোট আছে, একটা হয়েছে ইন্ডিয়া জোট যেখানে কংগ্রেস আছে, আর যেখানে এনডিএ জোট যেখানে বিজেপি আছে। আর আজকে ভারতবর্ষ বিজেপি সরকার চলে দুই হাজার চোদ্দ থেকে, নরেন্দ্র মোদী সরকার কেন্দ্রে চলে, আর রাজ্যে দুই হাজার ষোলো থেকে বিজেপি সরকার চলে। ভারতবর্ষের দেশ স্বাধীনতা হওয়ার পরে নাইনটিন ফিফটি টুতে প্রথম নির্বাচন হয়েছে। এক নাগাড়ে প্রায় পঁয়ষট্টি বছর সরকার কংগ্রেসের ছিল। আর কংগ্রেসের সরকার থাকা অবস্থায় ভারতবর্ষের একটা ধর্মনিরপেক্ষ যে রাষ্ট্র, সব জাতি ধর্মকে একটা দল, একটা সরকার সমানভাবে দেখে, এটার একটা নজির প্রমাণ ছিল কংগ্রেসের। আর বিজেপি সরকার হওয়ার পর থেকে ভারতবর্ষের মানুষকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হয়েছে মুসলমান আর একটা হয়েছে হিন্দু, যেটা ভারতবর্ষের জন্য, এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের জন্য এটা একটা শুভ লক্ষণ নয়। আজকে নরেন্দ্র মোদী দুই হাজার চোদ্দের আগে যখন নির্বাচনীয় প্রচারে যখন আসছিলেন, তখনও আমি বিজেপিতে ছিলাম। আর একবারে কিনার থেকে শুনেছি নরেন্দ্র মোদী সাহেব বলেছেন, ভারতবর্ষের মানুষ আপনারা আমাকে প্রধানমন্ত্রী করুন, আমি প্রধানমন্ত্রী হওয়ার পরে মনমোহন সিংহ সরকারের সময় যে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, সমস্ত দ্রব্যমূল্য বৃদ্ধি আমি হ্রাস করে নেব। আপনারা আমাকে প্রধানমন্ত্রী করুন, ভারতবর্ষের বিভিন্ন মানুষের, বিভিন্ন নেতাদের সুইস ব্যাংকে অনেক টাকা আছে, সব টাকা ঘুরে আনবো। আপনারা আমাকে প্রধানমন্ত্রী করুন, প্রত্যেক গরিবের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা ঢুকবে। আপনারা আমাকে প্রধানমন্ত্রী করুন, ভারতবর্ষের দুই কোটি বেকারদেরকে বৎসরে আমি চাকরি দিব। আপনারা আমাকে প্রধানমন্ত্রী করুন, মনমোহন সিংহের সময় যেটা পেট্রোলের দাম আটচল্লিশ টাকা হয়েছে, ওটা আমি কমিয়ে চল্লিশ টাকা করব। মনমোহন সিংহের সরকারের সময় যেটা ডিজেলের দাম যেটা চল্লিশ টাকা হয়েছে, এটা আমি ত্রিশ টাকা করব। এই কথা শুনে ভারতবর্ষের মানুষ উজাড় করে ভোট দিয়েছেন নরেন্দ্র মোদীকে, উনি প্রধানমন্ত্রী হলেন। কিন্তু প্রধানমন্ত্রী হয়ে আজকে বারো বছর হয়েছে ওনার প্রধানমন্ত্রী হওয়ার। নরেন্দ্র মোদী সাহেব প্রধানমন্ত্রী হওয়ার বারো বছর হয়েছে। দেশ স্বাধীনতা হওয়ার পরে পঁয়ষট্টি বছরে পেট্রোলের দাম আটচল্লিশ টাকা হয়েছে, আর উনি প্রধানমন্ত্রী হয়ে বারো বছরে পেট্রোলের দাম প্রায় এক একশো টাকা ছুঁয়ে ছুঁয়ে অবস্থা।
ডিজেলের মূল্য উনি যখন বলছিলেন যে মনমোহন সিং এর সময় চল্লিশ টাকা হয়েছে, আমি ত্রিশ টাকা করব, কিন্তু এখন ডিজেলের মূল্য প্রায় নব্বই টাকার দ্বার কাছে নিয়ে গেছে। আজকে গ্যাসের মূল্য গ্যাসের মূল্য তখন পাঁচশো টাকার নিচে ছিল, আজকে বারো বছরে প্রায় এক হাজার টাকার উপরে হয়ে গেছে। দ্রব্যমূল্য বারো বছরে ষাট বছর যেটা হয়নি, বারো বছরে এটা ডাবল হয়ে গেছে। নরেন্দ্র মোদী যেটা কথা দিয়েছিলেন একটাও কথা রাখতে পারেননি। যখন দেখলেন সমস্ত ভারতবর্ষের মানুষ আজকে হিন্দু মুসলমান যাকে ওনাকে ভোট দিয়েছিল, যিনি কথা দিয়ে কথা রাখেননি, সমস্ত ভারতবর্ষের মানুষ ওনার বিপক্ষে যাওয়ার পথে, তখন উনি শুরু করলেন হিন্দু মুসলমানের পলিটিক্স। আজকে দেশকে দুই ভাগে বিভক্ত করলেন, একরা হিন্দু আর কেউ মুসলমান। বিভিন্ন মুসলমান বিরোধী বিল উত্থাপন করেছেন পার্লামেন্টে, বিল উত্থাপন করে বিল পাস করে হিন্দুদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে দেখো, আমি দ্রব্যমূল্য বৃদ্ধি হ্রাস করতে না পারলেও আমি হিন্দুদের জন্য কাজ করতেছি। আমি তিন তালাক যেটা মুসলমানের শরীয়তের যে অধিকার, ওটা আমি বন্ধ করেছি। আজকে আমি রাম মন্দির বানিয়েছি। আজকে আমি যেটা ওয়াকফ সম্পত্তি, যেটা ওয়াকফ সম্পত্তি সরকারের করার জন্য আমি বিল পাস করেছি। এরপরে হিন্দুরা বলল, না না না, আপনারা আমাকে যেগুলা কথা দিয়েছেন কথা তো রাখতেছেন না, আপনি দ্রব্যমূল্য বৃদ্ধিরা বৃদ্ধি যেটা হয়েছে এটা হ্রাস কোথায় করলেন? এটা তো এখন তো গ্যাসের মূল্য এক হাজার টাকার উপরে হয়েছে। যখন ভারতবর্ষের মানুষ